আসসালামু আলাইকুম। ঢাকার কাছে প্রথম ম্যাচ হেরে অঝরে কাঁদছেন কুমিল্লার মালিক নাফিসা কামাল। আজকে বিপিএল দুই হাজার চব্বিশের উদ্বোধনী ম্যাচে ঢাকার মুখোমুখি হয় কুমিল্লা ভিক্টোরিয়ান্স, যেখানে বিপিএলের সবচেয়ে সফলতম দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স ইতিমধ্যে চারটি শিরোপা জয়লাভ করেছে। গতবারের চ্যাম্পিয়ন ছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স, যারা চমক দেখিয়ে টানা কয়েকটি ম্যাচ জিতে ফাইনালে জায়গা করে নেয় এবং শিরোপা জিতে। সেই কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবার আসরে প্রথম ম্যাচেই ধরাশায়ী হলো ঢাকার কাছে, হেরে গেল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আর এতে করে ঢাকার দর্শক সমর্থকরা বলতে শুরু করেছে, অহংকারের পতন হলো, নাফিসা কামালের পতন হলো। এদিকে অঝরে কাঁদছেন নাফিসা কামাল, প্রথম ম্যাচটাই হেরে গেল দুর্বল ঢাকার কাছে। বিপিএল দুই হাজার চব্বিশে এবারে সবচেয়ে দুর্বল দল কিন্তু ঢাকা, আর সেই ঢাকা দুর্দান্ত পারফর্ম করে হারিয়ে দিল কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে। এদিকে কুমিল্লার এই পরাজয় যেন কোনোভাবে মানতে পারছেন না কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দর্শকরা। হতাশ হয়ে হা করে তাকিয়ে রয়েছে কুমিল্লার দর্শকরা, এটা কী করলো ঢাকা, শক্তিশালী কুমিল্লাকে প্রথম ম্যাচে হারিয়ে দিল। এদিকে ঢাকার জয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে ঢাকার ভক্ত সমর্থকরা। তারা বলেছে যে ঢাকার প্লেয়ারদের মধ্যে taskinahmed এবং শরীফুল দুর্দান্ত বোলিং করে জ্বলে উঠেছে, যার কারণে ঢাকা দুর্দান্ত একটি জয় তুলে নিয়েছে। তো বন্ধুরা, আপনারাও কি মনে করেন যে কুমিল্লাকে হারিয়ে কুমিল্লার পতনের দিকে ঠেলে দিল ঢাকা? লিখে যান।